এই বাড়ির প্রত্যেকটা জিনিসের ওপর শুধু আমার অধিকার আছে, আর আমার অনুমতি ছাড়া এই বাড়িতে কেউ কিচ্ছু করতে পারবে না।
কৃষ্ণা, এসব কি হচ্ছে? এবার ঠাকুমার বাবা তোমার থেকে পারমিশন নিয়ে কাজ করবে। তুমি ভালো করেই জানো এই বাড়িতে মকর সংক্রান্তি এতদিন কিভাবে পালন করা হয়। এবার যদি কারোর কাছে টাকাই না থাকে তাহলে কিভাবে হবে এসব? নাকি এবার তুমি চাও না এই বাড়িতে উৎসব হোক? আর একটা কথা বলি, আমি সত্যি বুঝতে পারছি না তুমি এসব কেন করছো। কারণটা আবার এটা নয় তো যে আজ আমি তোমার সঙ্গে নেই তাই তারই শাস্তি দিচ্ছ তুমি আমাদের?
তোমার করা পাপের শাস্তি আমি গোটা পরিবারকে কেন দিতে যাব? আর রইল কথা মকর সংক্রান্তির উৎসব পালন করার কথা, তো আমি এটা কখন বললাম যে উৎসব পালন করা হবে না? উৎসব তো অবশ্যই পালন করা হবে, আর খুব জাঁকজমক করে আনন্দের সঙ্গে পালন করা হবে। কিন্তু হ্যাঁ, এইবার কোনো রকম বেকার খরচা করা হবে না। আর এর সমস্ত আয়োজন আমি আগে থেকেই করে রেখেছি।
প্রস্তুতি নিয়েছিস মানে? কোথায় প্রস্তুতি? কিছুই তো দেখছি না।
আমার ইচ্ছে আছে যে এইবার মকর সংক্রান্তির উৎসবে যারা খাবার বানাবে তারা বাইরের কেউ হবে না, বরং এই বাড়ির, এই পরিবারের লোকজনই রান্না করবে। আর শুধু এটাই নয়, আগত সমস্ত অতিথিদের সবাই মিলে খাবার পরিবেশনও করবেন।
কি?
কি কি বলতে চাইছো তুমি? আমরা এই বাড়ির লোকেরা কাজের লোকের সব কাজ করব?
আগে হ্যাঁ, আর আমি না কাজের লোকের পোশাক, মানে বলছি ওয়েটারদের ড্রেস রেডি করে রেখেছি, আপনারা সবাই সেগুলোই পরবেন। কি তাই তো ঠাম্মা?
হ্যাঁ মা, বুঝে গেছি, নিয়ে আসছি। এই নে মুলুক, সবাইকে দিয়ে দে। কি চোখ বড় বড় করে দেখছিস? নে ধর।
কি গোপালা, হতে চেয়েছিলি মহারানী, এখন হয়ে গেলি চাকরানি। এই কৃষ্ণের জন্য এই শাড়ি পরবো আমি। ফোকটে বড়লোক হওয়ার খুব স্বপ্ন, তাই না? যখন বাস্তবে গরিব হওয়া কাকে বলে সেটা জানবে, তখন নিজেই এই বাড়ি থেকে সমস্ত পাত্তারি গুটিয়ে পালিয়ে যাবে। এবার ব্যাস, খুব তাড়াতাড়ি আমি তোমার আসল চেহারা সবার সামনে নিয়ে আসব। তারপরে তুমি যে জিতকে ভালোবাসো বলে ঢং করতে থাকো না, সেটাও সবাই জানতে পেরে যাবে। হ্যালো, আপনি সুমনা কথা বলছেন কি?
আরে বাহ, কি অপূর্ব শাড়িটা, দারুণ দেখতে না? যদিও আমি তো ভেবেছিলাম তোমার সঙ্গে ম্যাচিং করব, মানে ম্যাচিং ম্যাচিং ভালো লাগে না, কিন্তু তুমি যখন এটা পরেই ফেলেছো তো এটার সাথে আমি ম্যাচিং তো করতে পারবো না, তাই না? অবশ্য ঠিকঠাকই লাগছে তোমাকে।
বাহ গৌরী বাহ, তুমি কি এখানে বরযাত্রী হয়ে এসেছো? হ্যাঁ, আমি এই ওয়েটারের পোশাক পরবো আর তুমি এই সুন্দর শাড়ি পরে যাবে। কি হলো, তোমার দিদি কি তোমার জন্য পরিচারিকার শাড়ি আনতে ভুলে গেছে?
ছি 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 ছি, এ কেমন কথা বলছো তুমি সুকান্ত? দুই বোনের এত ভালোবাসাকে তুমি নজর লাগিয়ে দেবে নাকি? ছি, থু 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 থু। তুমি প্রত্যেকবার ভুলে যাও কেন? প্রত্যেকবার মনে করাতে হয় তোমাকে। ভালো করে শুনে রাখো এবার, আমার দিদি কৃষ্ণার সাথে না তুমি আর তোমার গোটা পরিবার অন্যায় করেছ। ওর শত্রুতা আমার সাথে নয়, তোমাদের সাথে। আর রইল কথা আমার, হ্যাঁ মানছি আমি অনেক অন্যায় করেছি, কিন্তু আসলে কি বলতো, আমি ওর একটি মাত্র আপন প্রিয় বোন, তাই আমি না আজকে এই শাড়িটা পরবো। আর এটা পরে না আমায় খুব সুন্দর লাগবে, কারণ এই শাড়িটা পরা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। আর রইল কথা তোমার, তাহলে একটা কথা ভালো করে মনে রাখবে যে এই বাড়িতে না এখন আমার আর আমার দিদিরই রাজত্ব চলবে।
ঠাম্মা, আমার না মনে হয় ওইটুকু লাড্ডু কম পড়বে। আমি আরো কটা লাড্ডু বানিয়ে নিই, ততক্ষণ তুমি গিয়ে বিশ্রাম নাও, যাও।
এই কৃষ্ণা, কি তুমি কি অনেক বড় নেতা হয়ে গেছো নাকি, যে তোমার নেতাগিরি বাড়ির সব লোকের ওপর চলবে কিন্তু নিজের বোনের ওপর নয়?
কি হয়েছে কি?
হয়েছে এটাই যে বাড়ির সবাই মিলে এই চাকরের পোশাক পরছে, আর ওর বোন গৌরী কি, ও কি হুড়পড়ি নাকি যে এত ফ্যাশন দেখাচ্ছে?
ও কেন পরবে না এই পোশাক? ওকে পোশাক দিতে ভুলে গেছো নাকি? শোনো, একটা কথা ভালো করে মনে রেখো, মন দিয়ে শোনো। এই পৃথিবীতে যতগুলো লোক মিলে তোমার সঙ্গে খারাপ কাজ করেছে না, তাদের মধ্যে সবথেকে বেশি খারাপ করেছে তোমার নিজের বোন।
জানতাম তোমাকে এখানেই খুঁজে পাবো আমি সুকান্ত, আর এটাও জানতাম যে আমারই নিন্দে তুমি করবে। লজ্জা করে না না তোমার এরম জঘন্য কাজকর্ম করতে? আরে আমার দিদির কাছে আমারই নিন্দে করছো, তাও আবার নিজের বউয়ের। যাই হোক, তোমার বলা হয়ে গেছে তো যা বলতে এসেছিলে, এবার তুমি শুনে রাখো। আমার এই যে দিদি কৃষ্ণা, কানে কম শোনে না, যথেষ্ট বুদ্ধিমতী, খুব ভালো করে জানে যে কে কিসের যোগ্য। আমার নিজের মায়ের পেটের বোনও, আর আমাকে কতটা ভালোবাসে সেটা আমি খুব ভালো করে জানি। আরে বিয়ের আগে যখন আমাদের কাছে খাবার টাকাটুকু থাকতো না, তখনও কোনোদিনও আমাকে দিয়ে একটা চায়ের কাপ পর্যন্ত তোলায়নি। তখন থেকেই আমার স্বপ্ন পূরণে সবসময় আমার পাশে থেকেছে। তাহলে আজও আমার সাথে এরকম জঘন্য কাজ করতে পারে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর তুমি
সে যাই হোক না কেন, কিন্তু সুকান্ত বাবুর কথায় দম আছে। সেই জন্য যে পোশাক বাড়ির সবাই পরেছে সেই পোশাকটাই তোকেও পরতে হবে। আমি গিয়ে শাড়ি নিয়ে আসছি।
আরে আরে কৃষ্ণা, তুই কোথায় যাচ্ছিস? এই কাজটা আমি করছি, দাঁড়া।
কৃষ্ণা, তুই আমার তোর নিজের বোন গৌরীর সাথে এরকম করতে পারবি তুই?
হ্যাঁ, এমনটা কেন করতে পারি না? আর এতে খারাপের কি আছে? তখন তো তুই বলছিলিস আমায় যে এখন তুই বদলে গেছিস, তুই এখন খারাপ কাজ ছেড়ে দিয়ে শুধুমাত্র ভালো কাজে মন দিয়েছিস। তো একটা মেয়ের বিয়ের পরে তার সর্বপ্রথম ধর্ম আর কর্তব্য এইটা যে ও তার শ্বশুর বাড়ির লোকেদের সুখে সুখী হবে, সেরকমই তাদের দুঃখে দুঃখী হবে।
হ্যাঁ, কিন্তু
যদি আমি এই বাড়ির বৌমা হতাম তাহলে কেউ না বলতেই আমি পরে নিতাম। সেজন্য এবার তুইও এই শাড়িটা পরে নে, আর জাগিয়ে তৈরি হয়ে নে, দেখিয়ে দে সবাইকে যে তুই কত ভালো আর আজ্ঞাকারী বৌমা এই বাড়ির।
এই নে গৌরী, পরে নে,
ঠাম্মি, তুমিও?
হ্যাঁ, তার উপর তোকে তো প্রমাণও করতে হবে না যে তুই খুব ভালো বৌমা। হ্যাঁ, এই বাড়ির এই পরিবারের মঙ্গল চাস তুই, তাহলে পর।
হ্যাঁ, একদম ঠিকই বলছে কৃষ্ণা। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ধর।
আরে চলো চলো, অনেক অনেক কাজ করতে হবে। আরে দাঁড়াও গৌরী রানী, আমার কথাটা শুনে যাও। আমি তো ডুববই, কিন্তু তোমায় নিয়ে ডুববো সোনা।
এই দিনও দেখা বাকি ছিল আমার। আরে ও কি করছো কি? আরে যাও এখান থেকে।
এই সকাল থেকে ঘুড়ি বাঁধতে বাঁধতে আমার কোমরটা ধরে গেছে ভাই, মনে হচ্ছে নিজেই ঘুড়ি হয়ে আকাশে উড়ে যাই একেবারে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমরা কৃষ্ণার বলায় এইসব করছি।
তাহলে বিশ্বাস করে না উচিত। এমনিতেও তোমাকে তো আমি এই সমস্ত কাজ করতে কখনোই বলিনি। তবে গোপালা সে তো করতে পারে, কিন্তু না, দেখো ওদিকে তাকিয়ে ও দাঁড়িয়ে আছে ওখানে, তুমি এসব কাজ করছো, পরিবারের বাকিরা এসব কাজ করছেন। কারণ ও যদি কাজ করে তাহলে ওর ফুলের মতো হাত কাজ করে করে নষ্ট হয়ে যাবে না। তাহলে করো তুমি এসব, আমায় কথা শোনাচ্ছ কেন? শুধুমাত্র গোপালাকে শাস্তি দেওয়ার জন্য আপনাদের সবাইকে কষ্ট দিতে হচ্ছে আমায়, কিন্তু বড় সমস্যার সমাধান করার জন্য ছোটখাটো কষ্ট তো সহ্য করতেই হবে, আপনাদেরও আর আমাকেও।
আরে তোমরা সবাই তাড়াতাড়ি করো, অতিথিরা চলে আসবে। এই তাড়াতাড়ি কর। আর এই কাজটা, হ্যাঁ, তিলের লাড্ডু আর সবকিছু কোথায় গেল যেটা আজকের জন্য বানিয়েছিলাম আমি?
হ্যাঁ আচ্ছা, আমি নিয়ে আসছি।
আরে তুমি দাঁড়াও। মুলুক, এই ব্যাপারে তুই বেশি ভালো জানিস, যা তুই গিয়ে নিয়ে আয়।
রঘুবেন্দ্র তো যাচ্ছে।
আমি বললাম তো তুই যা। হ্যাঁ, একটাও কথা নয়, যা।
যাচ্ছি।
আর তুমি গোটা বাড়ি ভালো করে পরিষ্কার করেছো তো? ভালো করে দেখে নাও কোথাও কোনো নোংরা পড়ে আছে কি। আর হ্যাঁ, আর একটা কাজ করো, বাইরে যাও আর ভালো করে মুছে এসো বাইরেটা। আসলে কি বলতো, অতিথিরা আসতে চলেছে। হুম,
মুছবো আবার আমি? একদম নয়।
আচ্ছা, একেবারেই নয়। জিৎ, ঘর মোছার জিনিস নিয়ে এসো। আমি বলছি তোমায়, মোছার জিনিস নিয়ে এসো।
ও বলল, আর তুমি নিয়ে চলে এলে। তুমি তুমি কি চাও যে আমি ঘর মুছবো?
বাড়ির বড়রা যেখানে এত কাজ করছেন, সেখানে তুমি শুধুমাত্র মোছামুছি করতে পারবে না। জিৎ, এই মোছার জিনিসপত্রগুলো গোপালাকে দাও।
কি করছো দেখতে পাচ্ছ না?
দিদি দিদি, আমাদেরও মকর সংক্রান্তির দান দাও না।
কি
আমাদের তো ঘুড়ি ওড়াতে যেতে হবে, তাই না?
ঘুড়ি ওড়াবে? হ্যাঁ, দড়িতে বেঁধে ঘুড়ির মতো উড়িয়ে দেবো, বুঝতে পেরেছ? কাকে জিজ্ঞাসা করেছো? কাকে জিজ্ঞাসা করে ভেতরে এসেছো? হ্যাঁ, কত নোংরা করে দিলে। যাও বাইরে যাও, বাইরে যাও, চলো যাও বলছি।
দাঁড়াও, কি করছিলে এটা? কেউ এভাবে কথা বলে বাচ্চাদের সঙ্গে? এই বাচ্চারা যদি বাড়িটা একটু নোংরা করেই দেয় তাহলে হয়েছেটা কি? তুমি তো নিজের বাড়ি পরিষ্কার করছো তাই না? প্রতিবেশী বাড়ি তো আর করছো না, আবার করে দিও। আরে এত মিষ্টি মিষ্টি বাচ্চারা আজকের এই শুভ দিনে আমাদের বাড়িতে এসেছে, আর তুমি কি না ওদের সঙ্গে ওভাবে কথা বলছিলে? তুমি কি সত্যিই জানো না যে সংক্রান্তির দিনে দান করা আর সেবা করা কতটা পুণ্যের কাজ? আয় শোনো, এদের দুজনের হাতে দুটো ঘুড়ি এনে দাও তো। বাচ্চারা এই নাও।
Thank you দিদি। Thank you দিদি।
আর আমরা না আর কিছুক্ষণ পরেই যাব ঘুড়ি ওড়াতে, আর তোমাদের বাড়ি ফেরার আগে খাবার খেয়ে যেও কিন্তু। হ্যাঁ, আজ সংক্রান্তির দিনে বাড়িতে দারুণ দারুণ সুস্বাদু খাবার বানানো হয়েছে। হ্যাঁ, লাড্ডু আছে, তোমাদের প্রিয় মিষ্টি, তাই না? দাও এই ঘুড়িগুলো দাও।
আরে এখানে দাঁড়িয়ে কি করছিস? হ্যাঁ, এখান থেকে ওই পর্যন্ত আবার পরিষ্কার কর, নে কর। বললাম না যা।
গোপালা, তোমার এই আসল চেহারাটা আমি ধীরে ধীরে সবার সামনে নিয়ে আসব। নমস্কার নমস্কার, আসুন।
নমস্কার নমস্কার।
আর বলুন কি খাবেন আপনারা? হুম,
আরে বাহ, এরকম আপ্যায়ন তো প্রথমবার দেখলাম কোনো বাড়িতে। আরে দেখো, বাড়ির লোকেরাই ওয়েটার হয়ে আত্মীয়দের আপ্যায়ন করছে। আমার তো দেখে খুব ভালো লাগলো। দাও, ধন্যবাদ।
নমস্কার, স্বাগত আপনাদের।
এরা এরা এখানে কি করছে?
ওয়াও, বাড়িটা দেখেছিস? গোপালার তো লটারি লেগে গেছে রে।
আর নয় তো কি ইয়ার।
রে, এরা এখানে কি করে এলো? এদেরকে কে ডাকলো এখানে? হ্যাঁ, এবার আমি কি করব, কি করি?
নমস্কার। নমস্কার।
নমস্কার গোপালা।
গোপালা?
হুম,
গোপালা তো এই কোথায় চলে গেল? ওখানে কি করছো? টেবিলের পেছনে লুকিয়ে পড়েছো? মনে হচ্ছে পরিষ্কার করছে হয়তো ওখানে। আমি এক্ষুনি ডেকে আনছি। কি হয়েছে গোপালা? পরিষ্কার তো করে দিয়েছিলে তুমি, আবার কি পরিষ্কার করছো ওখানে? দেখো কারা এসেছে তোমার সঙ্গে দেখা করতে। বাইরে এসো। চোখের ইশারায় মানা করছো কেন তুমি? আরে চলে এসো আমার গোপালা রানী, ওঠো। দেখো তোমার সঙ্গে দেখা করতে কারা এসেছে। যাও কথা বলো তোমার পুরনো বন্ধুর সঙ্গে।
তুই সার্ভেন্টের ড্রেসে কি করছিস? তুই তো এই বাড়ির বৌমা হোস।
আরে এটা, আরে ওই ইংরেজিতে কি যেন একটা বলে, হ্যাঁ কস্টিউম ড্রামা, কস্টিউম ড্রামা চলছে। তোরা দুজন বলতো, তোরা দুজন এখানে কি করছিস?
এখানে কি করছি মানে? আমাদের ডাকা হয়েছে তাই এসেছি।
কে ডেকেছে?
আমি ডেকেছি। হ্যাঁ, গোপালার শ্বশুর বাড়ি থেকে কথা বলছি। আমাদের বাড়িতে মকর সংক্রান্তির দিন ছোট পার্টির ব্যবস্থা করা হয়েছে, তাই আমি ভাবলাম যে আপনাদের ফোন করে ডাকলে কেমন হয়। আসলে কি বলুন তো, যদি গোপালার পুরনো বন্ধুরাও এখানে চলে আসে তাহলে গোপালা খুব খুশি হয়ে যাবে। সেজন্য তাই আপনি কি ওনাকে বলে দেবেন যে আমাদের বাড়িতে যেন চলে আসে? হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ। এবার হবে আসল মজা।
তুমি ডেকেছো?
হ্যাঁ, ভালো করেছি বলো।
হ্যাঁ, খুব খুব ভালো করেছো। আমার বন্ধুরা সব এখানে এসেছে, খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, কিন্তু আমার তো মনে হচ্ছিল যে তুমি তোমার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করে আনন্দে একেবারে লাফিয়ে উঠবে, কিন্তু
হ্যাঁ,
তোমার মুখটা তো বেজার করে রয়েছে দেখছি, কোনো প্রবলেম নেই তো? সব ঠিক আছে তো?
না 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 তো, কোনো অসুবিধা নেই। আমি তো আনন্দে আত্মহারা ওদেরকে দেখে আর কি।
হ্যাঁ।
ওর বিষয় তো জানি না, কিন্তু ওকে দেখে আমাদের খুব ভালো লাগছে। কি রে, তুই তো বলতিস যে এই বাড়িতে রানী হয়ে থাকিস, আলমারির চাবি চাবি কোথায়? সবাই নাকি তোর পেছন পেছন ঘোরে, সেবা করে তোর।
কি কি বলেছ তুমি?
না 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 না।
এখানে সবাই তোমার কথা শুনে চলে। এবার তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না গোপালা। তোমার সত্যিটা এবার সবার সামনে আসবে।